দেখতে থাকো বন্ধুরা, একটা নতুন জায়গার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। বেড়াতে গেছিলাম একটা মন্দিরে, তার আশেপাশে যে জায়গাগুলো খুব সুন্দর সুন্দর মনোরম, তাই তোমাদের সামনে একটু ভিডিওটা তুলে ধরলাম। ভিডিওটা দেখতে থাকো আর কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও। দেখো সবাই তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। আর পাশে পাশে যেসব মন্দিরের পার্শ্ববর্তী সাইডে যেসব বাড়িগুলো আছে খুবই সুন্দর, সবাই দেখতে থাকো। দেখো কত সুন্দর ঘর বাড়িগুলো, পাশে মন্দিরগুলো খুবই সুন্দর। দেখো সবাই। আর যারা যারা মন্দিরে যেতে চাও একটু মন্দির থেকে বেরিয়ে এসো, খুবই সুন্দর। গাছপালাগুলোও খুবই সুন্দর, মন্দিরগুলোও খুবই সুন্দর, সবই খুবই সুন্দর। জায়গাটা খুবই সুন্দর মনোরম, খুবই ভালো লেগেছে আমার। দেখো মন্দিরগুলো কত সুন্দরভাবে বানিয়েছে। দেখো দেখো কীভাবে মন্দিরগুলো বানিয়েছে, কত সুন্দর সুন্দর মন্দির, মন্দিরের কারুকার্য এবং এগুলো খুবই সুন্দর। দেখো দেখতে থাকো সব। দেখো মন্দিরটা কত সুন্দর, কত সুন্দরভাবে বানিয়েছে। তার পাশাপাশি আরও মন্দিরগুলো আরও কত সুন্দর। দেখো সবাই দেখতে থাকো, মন্দিরের কারুকার্য ডিজাইন খুবই সুন্দর। আর সবাই দেখো, মনোরম, খুবই ভালো। আর কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানিও। কেমন লাগছে সবাই একটু দেখো। পার্শ্ববর্তী সব যে ডিজাইন করে গাছপালাগুলোও আছে খুবই সুন্দর মনোরম, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলেমিশে একাকার, খুবই সুন্দর। সবাই দেখতে থাকো, কেমন লেগেছে সবাই জানিও। দেখো কেমন লাগছে জায়গাগুলো।
মন্দিরও যেমন সুন্দর, তার আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা ডিজাইন করে গাছপালাগুলো, ফুলের গাছগুলো খুবই সুন্দরভাবে তৈরি করেছে। থাকা বসা খুবই সুন্দর, যেখানে খুশি বসতে পারো, যেখানে খুশি যেয়ে বেড়াতে পারো। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লেগেছে। প্রাকৃতিক সৌন্দর্য, ঘরবাড়ি, মন্দির সবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে শুভ দুপুর, ধন্যবাদ। আর সবাই দেখতে থাকো ভিডিওটা কেমন লেগেছে সবাই জানি। দেখো, আর যারা যারা যায় সবাই একটু ভিডিও করে, ভিডিও বানায়, ফটো তুলে। খুবই সুন্দর জায়গা তো, সবাই সব কিছু করতে থাকে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।